এসে ঢুকেছে বাংলাদেশ থেকে ভারতবর্ষে অতিক্রম করে গেছে। সেই রোগটার নাম হচ্ছে শরিফ থেকে শরিফ। পার্লামেন্টে পাস হয়ে গেছে, আমাদের দেশে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, যারা সমকামী হবে তারা এই দেশে বসবাস করতে পাবে। সমকামীর রায় দিয়েছে, আলহামদুলিল্লাহ, সমকামীর রায় দেওয়া হয়েছে। এতে শুধু মুসলিম সমাজ ব্যবস্থা নয়, গোটা ভারতের সমাজ ব্যবস্থা ভেঙে পড়ে যাবে। এবং তারা যেন নিজেদিকে গোনা কাটা থেকে বঞ্চিত রাখে। আমার মুসলমান ভাই, পাপ কাজ থেকে নিজেদিকে অ্যাভয়েড করুন, বঞ্চিত রাখুন পাপ থেকে। পাপ কি? সমস্ত রকমের গুনাহ থেকে। এত বড় বড় পাপ এসে আপনার চোখের সামনে দাঁড়িয়ে গেছে, আপনি রুখতে পারবেন না। হে আমার সমাজের শিক্ষিত যুবক যুবতীরা, আমার বাবাজিরা বসে আছে যাদের বয়স হয়ে গেছে, ইনাদের চোখে পানি ফেলা ছাড়া, আমাদের উলামাদের চোখে পানি ফেলা ছাড়া কোনো রাস্তা নাই। একটা বড় রোগ এসে ঢুকেছে বাংলাদেশ থেকে ভারতবর্ষে অতিক্রম করে গেছে। সেই রোগটার নাম হচ্ছে শরিফ থেকে শরিফা, শরিফ থেকে শরিফা, সমকামিতে লিপ্ত, লিঙ্গ পরিবর্তন। শুনেলেন, যারা লিঙ্গ পরিবর্তন করতে চাইছেন, যে আমার মনে মনে হচ্ছে আমি মেয়ে ছেলের মতো, বেটা ছেলে, আমার মনে মনে হচ্ছে আমার সবকিছু মেয়ের মতো, আমি মেয়ে অনুভব করছি। ছেলেরা যারা মনে মনে করছেন যে আমি মেয়ে অনুভব করছি, আর মহিলারা যারা মনে মনে ভাবছেন আমার লিঙ্গ পরিবর্তন করা দরকার আছে, আমি ছেলেদের মতো অনুভব করছি, তারা শুনে যান, বুখারী শরীফের পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে তাকিয়েও দেখবেন না, খালি তাদেরকে সওয়াল করা হবে। যারা নিজেদের রূপ পুরুষে পরিবর্তন, পুরুষ পুরুষরা মহিলায় পরিবর্তন হতে চেয়েছে, করেছে, লিঙ্গ পরিবর্তন করেছে, আর যারা যে মহিলারা লিঙ্গ পরিবর্তন করে পুরুষ হয়েছে, আল্লাহ কিয়ামতের দিনে এদের কাছে হুকুম আসবে, তোমরা নিজেকে পরিবর্তন করে দেখাও। যখন তারা বলবে আমরা অক্ষম, আল্লাহ বলবে এদিকে জাহান্নামে ভরে দাও, তাদের কোনো হিসাব নিকাশ থাকবে না। আল্লাহর কুদরতের উপরে কুদরতি করার জন্য এরা কিয়ামতের দিনে না আল্লাহ এদের সঙ্গে দয়ার চোখে তাকাবেন, না আল্লাহ এদের দিকে তাকিয়ে দেখবেন, এদের জন্য জাহান্নাম থাকবে। যারা সমকামী হতে চাইছেন, যারা ছেলেই ছেলেই বিয়ে করতে চাইছে, যারা মেয়ে মেয়ে বিয়ে করতে চাইছে, আমার দেশের শুধু মুসলিম নয়, এই বক্তব্যটা, এই কথাটা আমার দেশের হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী যত সমাজের লোক বাস করছেন সকলের জন্যে পার্লামেন্টে পাস হয়ে গেছে। আমাদের দেশের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, যারা সমকামী হবে তারা এই দেশে বসবাস করতে পাবে। সমকামীর রায় দিয়েছে, আলহামদুলিল্লাহ, সমকামীর রায় দেওয়া হয়েছে। এতে শুধু মুসলিম সমাজ ব্যবস্থা নয়, গোটা ভারতের সমাজ ব্যবস্থা ভেঙে পড়ে যাবে। বলে দিই, তারপরও মুসলিমদের কিছু ছেলে লুকিয়ে লুকিয়ে বিবাহ করেছে, ছেলেই ছেলে, মেয়ে মেয়ে। কিন্তু শুনেলেন, একটা উত্তর চব্বিশ পরগনা বনগাঁ থানা, কয়েক মাস আগে তারা মন্দিরে গিয়ে দুটো মেয়ে, দুটোই হিন্দু পরিবারের, তারা একে অপরকে বিবাহ করেছে। জোরে বলুন নাউজবিল্লাহ। হে আমার মুসলিম যুবক যুবতী, যারা স্কুল কলেজ পড়ুয়া আছেন, ইউনিভার্সিটি পড়ুয়া আছো, তারা কান খুলে শোনো। তোমরা আলেমদের শরণাপন্ন হও, মাদ্রাসার উলামাদের শরণাপন্ন হও, ইমামের শরণাপন্ন হও। যদি এই পাপ তোমার মনে জেগে থাকে, কোরআনের শরণাপন্ন হও, বুঝতে পারবে এই পাপের কারণে আল্লাহ পুরো একটা কওমকে ধ্বংস করেছেন। তোমরা ভালো শিক্ষিত ছেলে, তোমরা ভালো করে পৃথিবীর ভূগোলটা পড়ে দেখো। পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে, একটা সাগরকে মরা সাগর বলে বৈজ্ঞানিকরা নাম আখ্যা দিয়েছে। যে সাগরের ওপরে, যে সাগরে একটা পোকামাকড় কীট পতঙ্গ পর্যন্ত জন্মায় না, যেখানে হাজরতে লূত নবীর কওমকে আল্লাহ পাল্টিয়েছিলেন। লূত নবীর বিবি জাহান্নামী, আমার আল্লাহ লাকির টেনে দিয়েছেন কোরআনে, এটাকে আর পরিবর্তন করা যাবে না, এটাকে আর ফেরানো যাবে না। এই লূত নবীর বিবি জাহান্নামে যাবে, এটা আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছে, এটাকে আর ফেরানো যাবে না। নবীর বিবি যদি জাহান্নামে যায়, তুমি যদি সমকামী হও, তোমার বাপ যদি তাহাজ্জুদ গুজার হয়, তুমি যদি সমকামী হও, তোমার বাপ যদি মৌলবি হয়, তুমি যদি সমকামী হও, তোমার বাপ যদি পীর হয়, তুমি যদি সমকামী হও, আর তোমার পরিবারে যদি তাহাজ্জুদ গুজার থাকে তোমার মা বাবা, আল্লাহর কসম করে বলছি, তোমার জন্য দোয়া করতেও পাবে না, আর তোমাকে জান্নাতে পাঠাবার কোনো রাস্তাও খুঁজে পাবে না। আজকে সমাজের লোক এরা ভেবে নিয়েছে আমরা যতগুলো পাপ করি, যে অন্যায় করি, আমাদের দেশের হুজুররা আছে, এই হুজুররা দোয়া করে জান্নাতে পাঠিয়ে দেবে। বড় কষ্টের বিষয় জানেন, আপনারা নতুন বাড়ি করেন না? কথা বলেন, বাড়ি হয় না? হয় না? আচ্ছা, নতুন বাড়িতে মিলাদ দেন না আপনারা? এ কথা বলে না, মিলাদ হয় না? মিলাদ হয়। শুনেছেন আমার বাড়িতে, আমি নতুন বাড়ি করেছি, শুনেছেন ইয়াসিন হুজুরের বাড়িতে মিলাদ হয়েছে?
আমাদের বাড়িতে মিলাদ লাগে না, কিন্তু হুজুররা বলে তোমার বাড়িতে মিলাদ লাগবে, নতুন বাড়ি করেছো মিলাদ দিবে না? আর বলে হুজুর আপনি করলেন, বলে আমাদের মিলাদ লাগে না, আমি তো নিজেই হুজুর। কথাটা বুঝতে পারেন? সমাজ গুমরার পথে। কষ্টটা এটাই, হুজুর ভরসা দিয়েছে আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব, তোমরা আমাকে ভালোবাসবে, তোমার হুজুরেরও বীজ মারা যাবে আর তোমারও বীজ মারা যাবে। তুমি এটা জেনে রেখে দাও, তোমার ভণ্ড হুজুর সে ফেরে পড়বে, তোমার পাগলা হুজুর ফেরে পড়বে। যারা মনে করছেন এই হুজুররা এরাই জান্নাতে নিয়ে যাবে আমাদিকে, সেই হুজুরের ভরসা বান্দরা শুনে লাও, তুমি কিয়ামতের দিনে ফেরে পড়বে, তুমি রেহাই পাবে না। নূহ নবী নিজের ছেলের জন্য দোয়া করতে পাইনি, নূহ নবীর বিবিও জাহান্নামী। আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছে দুজন নবীর বিবিকে জাহান্নামে দেবো। ফেরাউন জাহান্নামে যাবে, তার বিবি আসিয়া জান্নাতি আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, চাচার জন্য দোয়া করতে চেয়েছেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমার চাচার জন্য ক্ষমা চাইবো। আল্লাহ আয়াত পাঠিয়েছেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে মারা গেছে, বেঈমান কাফের হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও সে তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীকে যদি আল্লাহ দোয়া করতে নিষেধ করে, তোমার পীর মার খাবে না? খাবে না? তোমার পীর মার খাবে যদি তোমার লেগে তুমি পাপ করার পরে তিন বোতল মদ খেয়ে মরে গেছে, বলছে চিন্তা নাই, গুটকা কর হুজুরকে দাওয়াত দে, মিলাদ পড়িয়ে জান্নাতে পাঠিয়ে দিবে। আর দোয়াও করে দিচ্ছে এরা ভণ্ডগুলো। কি দোয়া করছে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি একে জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ জান্নাতের আলা মকাম দান করো। মাতাল্লাহ যদি মদের ভাটিতে মদ খেয়ে জান্নাতে যেতে লাগে, তাহলে তো পাপ পুণ্য বলে কিছুই থাকবে না। তাহলে তো নূহ নবীর বিবি জান্নাতে যেত, তাহলে লূত নবীর বিবিকে জান্নাতি ঘোষণা করা হতো। আমার মুসলমান ভাই, ইসলামের লটারি এই জন্য হারাম। ভাগ্যের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? রুজির মালিক কে? আল্লাহ। যারা ভাগ্য পরীক্ষা করতে চায় লটারির টিকিট কেটে, লটারির টাকা হালাল নয়, হারাম। লটারি কাটা।